ᱟᱫᱚ ᱦᱟᱸᱰᱮ ᱩᱫᱩᱜ ᱠᱚ
ᱚᱸᱰᱮ ᱥᱤᱛ ᱵᱟᱝ ᱟᱲᱟᱜ ᱮ ᱯᱷᱳᱴᱳᱭᱮᱫᱟ। ᱟᱲᱟᱜ ᱵᱟᱲᱟ
তো নামিস তো
ᱚᱱᱟᱜᱮ ᱯᱷᱳᱴᱳᱭᱮᱫᱟ।
ওখান থেকে আবার ওখান থেকে মই লাগছে নাকি ওখান থেকে? ও
ᱱᱚᱣᱟ ᱯᱷᱳᱴᱳᱭ ᱫᱤᱧ ᱠᱟᱱᱟ। ᱛᱤᱱᱟᱹᱜ ᱪᱮᱦᱨᱟ ᱧᱮᱞᱚᱜ ᱠᱟᱱᱟ ᱥᱟᱠᱟᱢ ᱦᱟᱹᱨᱭᱟᱹᱲ ᱜᱮ।
কোথায় রয়েছে রে? ও
ᱳᱭ ᱳᱨᱮ
সন্ধ্যে লেগে গেল তো।
ᱯᱷᱳᱴᱳᱭ ᱤᱫᱤ ᱠᱟᱱᱟ। মস্তে ফেডক মে
যেগুলো খাটা তো তো ছোট গাছটা বুঝতে পারবে যে কত বড় হয়েছে কি।
হ্যাঁ, এই জায়গা খাটাবো
হ্যাঁ, গাছটা বুঝতে পারবে কত বড় গাছ।
দেন
ᱞᱩᱢ ᱧᱮᱞᱟ ᱩᱯᱚᱜ ᱠᱟᱱ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ।
উড়ে
একটু দিয়ে বেলা হলে ভালো হতো আর কি, দিনের বেলা হলে ভালো হতো। হ্যাঁ, কালকে আসবো।
জিজ্ঞেস করলে এগুলো কি খাই?
কি করে এগুলো কী হবে? কী হবে? কী হবে পাতাগুলো?
রান্না করবো, রান্না করবো।
পাতাগুলো ও এগুলো রান্না করে খাবে?
রেসিপি করে দাও এটা একটা।
ও
ওই মুসুরির ডাল দিয়ে চরম ভালো লাগে খেতে।
কি ভালো লাগে মসুর ডাল দিয়ে?
হ্যাঁ, মসুর ডাল দিয়ে।
ও আর ও আর ও ও কি ইয়ে চেপে পারছে, গাছে চেপে গেলে পারছে? বাহ।
মোটে ধরো, মোটে ধরো, নাম দিচ্ছি।
হ্যাঁ দেখো সাবধানে, সন্ধ্যা লেগে গিয়েছে, সাবধানে ধরবে ভালো করে। ফোন দেখো, এ সাহস সাংঘাতিক তো। হ্যাঁ
আমি উঠতাম, আমি বলছি তাহলে তুমি চাপো।
তাই বলছে, মেয়ে হয়ে ও অত বড় গাছে ওঠা মানে বিশাল সাহসের ব্যাপার। হ্যাঁ
প্রথমে ভয় লাগছিল।
প্রথমে ভয় লাগছিল,
হ্যাঁ
কিন্তু দেখেছো সাবধানে নামবি, কোথাও লাগা যেন।
না না মা কিছু
হ্যাঁ দেখতে পাচ্ছ বন্ধুরা কত বড় গাছটা, বিশাল গাছ। এই এত বড় গাছের মধ্যে এটুকু একটা বাচ্চা মেয়ে কোথায় উঠে যেন পাতা পাড়ছিল। না পাতাগুলো কী হবে, এগুলো ওরা রান্না করে খাবে। তো আরে তোরা এগুলো দিয়ে এগুলো দিয়ে মানে কী কী দিয়ে রান্না করিস? শাক দিয়ে, মানে ডাল দিয়ে? ডাল দিয়ে? ও
এ জুলি
দেখো কত বড় গাছটা। এই এত বড় গাছটার মধ্যে এই মেয়েটি, এটা অন্ধকার হয়ে গেছে, তাই এই মেয়েটি একদম ওই সিট ডগার থেকে পাতাগুলো পেরে নিয়ে এলো। কোন পাতাগুলো? এই পাতাগুলো, এই পাতাগুলো এরা রান্না করে খায়। কি পাতা বলে এগুলো?
হ্যাঁ,
পাকুর পাতা। কি ও এগুলো কি কি দিয়ে রান্না করবে?
ডাল দিয়ে রান্না করবো,
কি দিয়ে করবে? ডাল দিয়ে, মুসুরি ডাল দিয়ে।
মুসুর ডাল।
ও ও ওখান থেকে মই লাগিয়েছিল নাকি? বিশাল গাছ এটা, এত বড় গাছটা।
বলাই আরকম সামনে।